নবী অনেক বড় নবী আল্লাহ তাবার দুনিয়ার ভিতরে যত নবী পাঠিয়েছেন সবার মেজাজ মর্জি দিয়েছেন দুই রকম একদল হলো জালালি আরেক দল হলো জাবালি একদল হলো নরম আরেক দল হইল গরম সবচেয়ে গরম নবীর নাম হইল মূসা সব বলবেন না উনি খুব রাগী ছিলেন কাসেসুল কোরআন কাসেসুল আনবিয়া দুটা কেতাব আছে নির্ভরযোগ্য কেতাব সেখানে এসেছে নবীর জীবনীতে এসেছে মহিস সালাম যখন রাগ পড়তেন ওনার তো রাগ ছিল তোমার গায়ের পশঙ্গ এই তার কাটার মতো আলপিনের মতো দাঁড়াই যেত আমাদের দেশে যত রাগী মানুষ হোক তে থরথরাইয়া কাফে মুহ কথা লাগে দমক দিতে লগে তার ঠুডো বেড়ে বাড়ি হেয়া লাগে ন এরকম আছে সেতের ঠেলা তার শৈল কাফে ঘাল কাফে শোক বড় হয় কফালো গান জমে কিন্তু রকম সেতা মানুষ কি বাংলাদেশও দেখছে যে এবার আর সেতের লগে লগে এবার আর গায়ের ফসমডি আলপিনের মতো দাঁড়াই যায় এমন দেখছে কথা কয় না দেখলে কইবেন নইলে না কইবেন অসুবিধা কি দেখছেন এরকম এরকম কোনো মানুষ নাই কিন্তু নবী ছিল এই রকম উনি যখন রাগ করতেন তার গায়ের পশঙ্গুলা দাঁড়াই যেত উনি সময় দুইটা পাঞ্জাবি গাও দিয়ে আটতেন তো আমরা তারা দিয়ে রাগ হইলে এই গরম লাগলে পাঞ্জাবি গাও দেয় না খুলে খুললে আরে একবারে এই খান বংশের তারাও দেখবেন যে গরমের ভিতরে রাস্তার জায়গায় ঠান্ডা লাগানোর লিখে তাইলে গরম লাগলো পাঞ্জাবি খুলনের না কথা এবার দুই পাঞ্জাবি গাও দেয় কারণটা কি কারণ হইল যে উনি যখন একটা পাঞ্জাবি গাও দেয় রাগের ঠেলায় পশমগুলো যখন দাঁড়াই যায় পাঞ্জাবির বাড়ি বাড়ি যায় পাঞ্জাবির বাইরে দিয়া আরেকটা গায়ে দেয় ঘুরনের লেগে সব হারাল্লা বলবেন না বুসা নবীর এমন রাগ ওনার কাছে আজ্রাই আজরাইল কই গেছিল যাইতে সময় মনে করছে নবী যখন এবার তোমাকে একটা দেখা দিয়া যায় তো এই কথা মনে করিয়া যখন গিয়া ঢুকছে সামনে দাঁড়াই দিছে গিয়া কয় কেমন আছে কছি তো ভালোই কিছু কই না না কী কমু আইলাম তো জি কেমন আছে কয় যাইতে শুন না যাই এখন মূষার কাছে দিয়া যখন যাইতে লাগছে ঠাস করে দিছে এক থাপ্প সব খুলনা ফুটে গেছে জমিনের টোহাই উতালিছে দৌড় আল্লাহর সামনে গিয়েছো ও আদিয়া এটা লই যা খেয়ে রইছে আল্লাহ কিতা আদিয়া রকা আসে এটা নাই কয় হেয়া তো কী তো এখনো আসে যে কাম তো কেড়ায় করছে ক তোমার মুসায়েদও করছে কই তুই কিতা করছো কয় আল্লাহ গিয়ে গিয়েছি কিচ্ছু কই না না ভালা নেই বুঝলে আমার যাই তো হিন্দা হয়ে গেছে বো এই চালাইছে কই তুই কিচ্ছু করছো তো কই সি না কে চালাম টালাম দিসলানি কাল্লা এটা তো মনো নাই কান যে লই আইসি আল্লাহামদুল্লাহা বর তেত্রিশ বার জাহান্দাজে লইয়াছ তেলেবানি ওমন মনে করো মূসার মতো নদীর সামনেকে সালাম দিতে মনেও তাই না আবার এইসো দিতে হয় না তে কার সামনে যায় কিতাব করে বইছে সালাম না তো তুই কে সুদ কির্তি হেন কয় না রে এই মূসা নদী গরম নদী এই মূসা আলেহি চালা তোর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন রোয়ানা দিছে তোর পাহাড়ের দিকে লাইতেন উনি একটা জঙ্গলের ভিতর দিয়া খুব মনোযোগের সাথে শোনেন জঙ্গলের ভেতর দিয়ে তিনি তুর পাহাড়ে রোয়ানা করছে পাহাড়ে উঠে গিয়া তিনি একটা পাথরের আড়ালে দাঁড়াইয়া কথা বলতেন শুভান তো যখন জঙ্গলের মাঝে দিয়ে রোয়ানা দিছে দূরের থেকে তাকাইয়া দেখে ওই রাস্তার উপর একটা হরিণ দাঁড়াই রয়েছে কি একটা হরিণ রাস্তার উপরে দাঁড়ায় রইছে মুসা আলহ সালাম মনে করছে হরিণটা বোধহয় আমারে দেখছে না এই জন্য বোধ হয় দাঁড়াই রয়েছে তো মুসা আলহ সালাম কাছে ইয়া গলা জ্বালা দিছে হরিণে আরও শক্ত ইয়া দাঁড়াইছে মুসা মনে করছে কি তারে হরিণ তো মানুষ দেখলে দাঁড়ানোর কথা না এটা দৌড়ে না দিব মুসা আলি সালাম কাছে গেছে গুজে জ্বালা দিছে গলা হরিণ আর যায় না সামনে গেছে পরে হরিণের জবান খুলে গেছে ডাক দিয়া মুসার সালাম দিয়ে ফেলছে সবাই বলবেন না মোসা ইসলাম কয় ঘটনা কি কয় সকাল থেকে দাঁড়িয়ে উঠে আপনি আইতে এত দেরি করে ঝামেলা আছে না সাইডে লাগে কি ঘটনা কি কই মোসা আমরা তো এই জঙ্গলের ভিতরে থাকি আমরা নিকৃষ্ট প্রাণী আল্লাহ আমাদেরকে অবলা প্রাণী বানাইছে এই জঙ্গলের ভিতরে আজকে অনেক দিন হয় বৃষ্টি হয় না জঙ্গলের ভিতরে একটা খাল ছিল শুকাই গেছে পুকুর ছিল শুকাই গেছে এখন আমরা তো খালের পানি খাইতাম পুকুরের পানি খাইতাম পানি তো খাইতে পারি না আমাদের ভিতরে যারা মা এই প্রাণীদের ভিতরে মায়ের বুক পর্যন্ত দুধ পর্যন্ত শুকাই গেছে প্রাণীগুলো মারা যাবে দুধের অভাবে অবসা তুমি একটা কাজ করো তুমি তো আল্লাহর সাথে কথা বলতে পারো তুমি একটু কাজ করো যখন তুমি আজকে তুর পাহাড়ে কথা বলতে যাবা তুমি দয়া করে আল্লাহকে একটু বলে দিও তো আল্লাহকে আমাদেরকে বৃষ্টি দেবে নাকি দেবে না এই কথার একটু জিগাইও সুবাহ আল্লাহ বলবেন মুসা কয় ঠিক আছে যাইতে আছি এটা নিয়ে টেনশনের দরকার নাই এই আমি গিয়েই জিজ্ঞেস করবো এখন গিয়ে তুর পাহাড়ে পাথরের আড়ালে ধরাইছে এমন সময় আল্লাহ তাবারু কোথা ইশারা দিছে এই মূসা কথা শুরু করো মুসা মূসা কয় আল্লাহ আপনি কি শুরু করছেন কোন ব্যাপারটা সেই যে জঙ্গলের প্রাণীয় সহ আবার কাছে বিচার দিছে আপনি বৃষ্টি দেন না এরা পানি পাইতে আসে না সব প্রাণী মারা যাইতে আছে আপনি যে বৃষ্টি দেন না হরাকি আর কলসাব দিয়া পানি খইতো পারে না বালতি দিয়া তুইলা পানি খইতো পারে আপনি বৃষ্টি না দিলে তো সব প্রাণী মারা যাবে এখন কি করা আল্লাহ কয় ঠিক আছে তুমি তাদেরকে বলে দিও বৃষ্টি দিয়া দেব কয় না বৃষ্টি দিয়া দিবেন কইলে তো না দিবেন দিবেন কইরা কয়দিন হাত ধরে ও দয় না আপনি এরকম ইতেই করেন আপনি যে নমুনা ধরে তারপরে করতে বাতাস হইয়া সেটা উড়াই লইয়া জায়গা আমরা তারা রাস্তাঘাটে দুলা বালিয়ে শেষ একটা পুরো বৃষ্টি নেন আপনি কবে দিবেন বলতে হবে শুধু দিবেন বললেই হবে না শুভ আল্লাহ বলবেন না যখন এই কথা বলছে এবার আল্লাহ ডাক দিয়া কয় রে বৃষ্টি হবে তবে একশো বছরের আগে না কয়শো বছর মূসা কি খুশি না বেজার মূসা কথা কইয়া কথা চুপ করে বই আর আল্লাহ কয় কি কথা কইতা না কয় না যে একটা কইস এই দেহে সারব আল্লাহ জাগিয়ে আছি মূসা খুব রাগ করে রোয়ানা দিছে মনে মনে দোয়া করতেছে আল্লাহ হরিণটা যেন সামনে না পড়ে আল্লাহর কি কুদরত আইয়া দেহে হরিণটা খেয়ে রয়ে রয়েছে মূসা মনে করছে ভিতরে যে যে জ্ঞান নাকি হরিণের সামনে দেয় গিয়ে দাঁড়াই রয়েছে হরিণে দায় দেখ কয় কি মোসা আস লুকুচুরি করতেছে কেন কি খবর খবরটা কই যাও কই শুননের মতো না কই জিগাইছিল না কার ফৈলও তুই জিগাইছিলা তো কয় কি কইছে কই যে এটা কইছে তুই হূন্য লাভ নাই আমি মোসানো তো খুশি হইতে পারি নাই তোর তো ফইলে নাই কারে কি এটা কও না শোনার দরকার নাই তো তোর তোমার দরকার কি আমারে তুমি আল্লাহর কাছে জিগাইছো আল্লাহ জবাব দিছে এটা না কইবা তোমার নিজের তো কোর দরকার নাই আল্লাহ কি কিছু বলে নাই সব ভাল না করবেন হ আল্লাহ তো কইছে কিন্তু যেই কথা কইছে এটা তুই শুই না শান্তি পাবি না কয় কেন আল্লাহ কি বলছে বলো না কয় যে আল্লাহ বলছে একশো বছরের আগে বৃষ্টি হবে না সব আল্লাহ বলবেন না হরিণ কয় আলহামদুলিল্লাহ হরিণ কি কয় হরিণ কি কয় হরিণ কেন মুসার রাগ কমসানা বাড়ছে মুসার কয় চুপ দাঁড়িয়ে থাকবা দৌড় দিবানা তুই কি বুঝছি আলহামদুলিল্লাহ কৈছত কই আর ফরে যায়বি বেটা একশ বছৰ ভিতৰত ফরে বৃষ্টিপু তুই থাকবি কয় না কত নয় নাথ করে থাকবো হল থাকবো কয় না তো তুই আলহামদুলিল্লাহ কৈছো কি তি হরেন ডাক বেয়া ক আমাদের প্রতি মায়া বেশি কি তোমার না আল্লাহর কথা কয় না কা তুমি এত মায়া দেখাইতে যাইও না তুমি হইলাম আর আমার আল্লাহ আমার রব্বে কারিম তাফসিরের ভেতরে এসেছে আল্লাহ মায়াটাকে একশো ভাগ করেছেন নিরানব্বই ভাগ মায়া সবটা আমার আল্লাহ তার নিজের জন্য রেখে দিয়েছে নিরানব্বই ভাগ মায়া আল্লাহর কাছে বরকতকে দিয়েছেন রে মুসা এই একবার মায়া পাইয়ে তুমি এমনি মায়া আমারে দেখাও একবার মায়া একজনের অন্তরে আর কর্তুক পড়ছে সামান্য একটু ছুঁয়াইছে এটা পাইয়েই তুমি মায়া দেখাও নিরানব্বই ভাগ মায়া আল্লাহ তার নিজের জন্য রেখে দিয়েছেন সুতরাং আল্লাহ মায়া করে বলেছে মুসুরের আগে বৃষ্টি হবে না শুনতে যেমন শোনাক হিসাব মিলক আর না মিলক আমি বিশ্বাস করি আল্লাহর এই জবাবের ভিতরে কোন না কোন একটা লাভ আছে এই জন্য আমি পড়ছি আলহামদুলিল্লাহ মুসা মনে মনে কয় হরিন বুঝলো আমি তো বুঝলাম না আমি তো আলহামদুলিল্লাহ বলতে পারলাম না ফরিন তো ঠিক আলহামদুলিল্লাহ বলল মুসা খারাপ মাথা নিচু করে তার ঢুকে গেলেন মুসা ঘরে যাবেন উঠানে যাওয়ার পরে দেখেন উত্তর পশ্চিম করোনার অন্ধকার হয়ে গেছে শুরু হয়ে গেল ঘরে ঢিকলেন বৃষ্টির রিমজিম বরিশারা একেবারে শুষ্ক জমিন তপ্ত জমিন সুপ্ত হয়ে গেল ধোলাময় পৃথিবী কত স্নিগ্ধ হয়ে গেল গাছেরা মনে মনে হয় আনন্দে নাচতে

শুক্রিয়া দায়ী করতে দেরি রে আমি আল্লাহ দিতে দেরি করি না হরিণ যখন বলছে আলহামদুলিল্লাহ আমি মিকাইলকে ডাক দিয়া বললাম মিকাই যাদের এখন পানির দরকার তারা শুনল বৃষ্টি হবে একশো বছর পরে শোনার পরে আমি আল্লাহর ফায়সালা মানতে গিয়া কয় আলহামদুলিল্লাহ যে হরিণ একশো বছর পরে বৃষ্টি হবে শুনে আলহামদুলিল্লাহ কয় যা আল্লাহর এলাকার উপর দিয়া একশো বছর পরের বৃষ্টি ডারে আগাইয়া এই মুহূর্তে বৃষ্টি দিয়া দে আল্লাহ পারে নাকি পারে না আল্লাহর এই ক্ষমতা আছে নাকি নাই আল্লাহ বান্দারে শব্দ দিলাম তরে আমি মানুষ বানাইলাম আবদ দিয়ে তরে ভরপুর করে দিলাম মাথার উপরে আকাশ দিলাম কুটি ছাড়া জমিন দিলাম তরে সমতল করে অবান্দ তোর জন্য আমি কি না দিলাম পৃথিবী যেন হঠাৎ করে নরে ঝরে না ওঠে কেঁপে ক্যাপে যেন ধ্বংস হয়ে না যায় জায়গায় জায়গায় আমি প্যারেক মেরে দিলাম তুমি যদি বলো প্যারেক কই আমি বলবো মাটির নিচে তুমি যদি বলো পেড়ে গের মাথা কই আমি বলবো খাগড়া ছড়ি বান্দর বন্যাঙ্গা মতি ময়না মতি ক্যান্টনমেন তুমি ঘুরে ঘুরে দেখো ওই যে বর্ডার বেল্টে পাহাড়ের শাড়ি আল্লাহর কোরআন কয়ে এইগুলা পাহাড় না এইগুলাই হইল পেড়ে গের মাথা আমি আকাশ দিলাম খুঁটি ছাড়া জমিন দিলাম সমতল করে পেড়েক মেরে খুঁটি বানিয়ে দিলাম পাহাড় দিলাম পেড়ে গের মাথা করেও বন্ধু তোমাদের পাশে দিয়ে কুলু বয়ে যাওয়া নদী নদীর ভিতরে পানি পানির ভিতরে মাছ নদীর কিনারে গাছ গাছের ভেতরে ফুল ফুলের পরে ফল ও বন্ধু গাছের মাথায় ডাব ডাবের ভেতরে শরবত আখের ভেতরে সিজনালি ফল সব আমি তো দিলাম কৌসুবাহার আল্লাহ মিলনের ব্যবস্থা করে দিলাম বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে দুই ফোঁটা সাদা পাক পানি সবাইকে নির্গত হয় মায়ের ইন্টেন্সিভ কেয়ার মায়ের সুরক্ষিত দূর করে ভিতর এক করে দিলাম মেডিকেল সাইন্স বলে অবন্ধু চিকিৎসা বিজ্ঞান বলে দুই ফোঁটা না পাক পানির ভিতরে থাকে শক্রাণু আর ডিম্বাণু পুরুষের না পাক পানির ভিতরে শুক্রাণু মহিলার না পাক পানির ভিতরে ডিম্বাণু অবন্ধ আমি কি দিলাম একসাথে করে মায়ের ইন্টেন্সিভ খায়াল মায়ের রেহাবির ভিতরে একসাথে করে দিলাম জীবনের পয়দা করে দিলাম ফোটা পানি রক্ত বানিয়ে দিলাম রক্তের ফোঁটা গোস্তের টোকরা বানিয়ে দিলাম প্রলম্বিত করে দিলাম হাত চোখ মুখ দিলাম গোস্তগুলো চামড়া দিয়ে প্যাকেট করে দিলাম হাড্ডির একটা স্ট্রাকচার বানিয়ে দিলাম ওই কঙ্কালকে আমি গুস্ত দিয়ে ঢেকে চামড়া দিয়ে প্যাকেট করে ওই আঙ্গুল যেন তুমি নাড়াতে না পারো চোখের পলক যেন তুমি ফেলতে পারো এই জন্য তোমার মাথা থেকে পায়ের তালু পর্যন্ত রগ সাফিট ফিট করে দিলাম